নমস্কার, তোমাদের সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। তো আজ আমরা apj Abdul Kalam, আপনারা সবাই চেনেন, তাকে missile man বলে আমরা চিনি এবং তার শিক্ষা জীবন, তার রাষ্ট্রীয় জীবন সবই জানি আমরা। তিনি একজন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং দেশের রাষ্ট্রপতিও ছিলেন, প্রাক্তন রাষ্ট্রপতি। তো তার সম্বন্ধে কিছু বলতে চাই, তো আপনারা অবশ্যই গোটাটা ওয়াচ করবেন। ডক্টর আব্দুল কালাম 15 অক্টোবর 1931 সালে ব্রিটিশ ভারতের তামিলনাড়ুর রামেশ্বরম শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন জয়নুল আবেদিন, যিনি একজন নৌকো মালিক ও স্থানীয় মসজিদের ইমাম ছিলেন। তার মা আসিয়াম্মা ছিলেন একজন গৃহিণী, ঘর বাড়ি সামালতেন। ছোটোবেলা থেকেই কালাম ছিলেন মেধাবী ও অধ্যবসায়ী। তার শিক্ষা জীবন কেটেছে, তিনি রামানাথপুরম স্কচ হাই স্কুল থেকে পড়াশোনা করেন এবং পরে সেন্ট জোসেফ কলেজ তিরুচিরাপল্লী থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক হন। এরপর মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটা শর্টে বলে MIT, থেকে তিনি বিমান প্রকৌশলে ডিগ্রি অর্জন করেন। শিক্ষা জীবন পেরোনোর পর তার বৈজ্ঞানিক জীবন হচ্ছে, ডাক্তার কালাম একজন অসামান্য বিজ্ঞানী ছিলেন। তিনি প্রথমে DRDO ও পরে ISRO-তে কাজ করেন। তিনি ভারতের স্যাটেলাইট উৎক্ষেপণ যান SLV-3 এর নেতৃত্ব দেন, যা 1980 সালে রোহিণী উপগ্রহকে কক্ষপথে স্থাপন করে। তিনি ভারতীয় ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচির সঙ্গে জড়িত ছিলেন এবং তিনি বা তাকে missile man of India বলা হয়। তার নেতৃত্বে অগ্নিপৃথ্বী ইত্যাদি ক্ষেপণাস্ত্র তৈরি করে। তারপর তিনি পরমাণু পরীক্ষাতেও সমর্থন করেন। 1998 সালে পোখরানে ভারতের দ্বিতীয় পরমাণু পরীক্ষা সফলভাবে পরিচালিত হয় তার কৌশলগত নেতৃত্বে। এই পরীক্ষার মাধ্যমে ভারত পরমাণু শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। তারপর হচ্ছে তার রাষ্ট্রপতি জীবন যাপন কেমন ছিল। 2002 সালে তিনি ভারতের 11তম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। তিনি ছিলেন জনতার রাষ্ট্রপতি, কারণ তিনি সবসময় সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করতেন। 2007 সাল পর্যন্ত তিনি রাষ্ট্রপতির পদে ছিলেন। লেখক ও শিক্ষাগুরুও ছিলেন। রাষ্ট্রপতি পদ থেকে সরে আসার পর তিনি শিক্ষার প্রসারে মনোনিবেশ করেন। তিনি বহু শিক্ষা প্রতিষ্ঠানে বক্তৃতা দেন এবং বিজ্ঞান ও আত্মনির্ভরতার উপর বহু বই লেখেন, যেমন উইংস অফ ফায়ার মানে আগুনের পাখা, India 2020, Ignited Minds ইত্যাদি বই তিনি লিখে থাকেন। মৃত্যু তার 27 জুলাই 2015 সালে শিলংয়ে এক বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তিনি আমাদের ছেড়ে চলে যান। মৃত্যুর আগে পর্যন্ত তিনি শিক্ষার্থীদের সাথে যুক্ত ছিলেন। তারপর তিনি আগে যে সম্মান উপাধি পেয়েছিলেন সেগুলো হচ্ছে ভারতরত্ন, পদ্মভূষণ ও পদ্মবিভূষণ। তো ধন্যবাদ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো যারা নতুন চ্যানেলে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও আমরা যথারীতি প্রতিদিনই নিয়ে আসতে থাকবো। ধন্যবাদ, ভালো থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।